আজকে আমি দেশি মুরগি এবং লাউ তরকারি রান্না করব। আজকে লাউ তরকারিটা সেরকমই মজা হবে। আর এই ছোলা দেখলে তো মন চায় ছোলাভাজি করে খাই, কিন্তু ছোলাভাজি তেমন একটা করা হয় না।
পাতিলে আমি এখন সরিষার তেল দিয়ে নেব। অবশ্য আপনারা সব সময় দেখছেন আমি সরিষার তেল দিয়েই তরকারি খাওয়া হয়। সরিষার তেল খেলে গ্যাস বাড়ে না, অনেক শরীরের উপকার হয়।
কাঁচামরিচ পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, চিংড়ি মাছ আর একটু আদা দিয়েছি, এতে ভালো সিদ্ধ হয়। আর এখানে একটু হালকা হলুদ দিয়ে দিয়েছি, হলুদ না দিলে তেমন একটা কালার সুন্দর আসে না, আমার একটু দিতেই হবে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি ওই পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর এটাকে আগের মানুষে পানি বলতো না, এটাকে মৌ বলতো। তারা বলতো যে পানি দিলে পানির মতো হবে তরকারি, কিন্তু মৌ বলতে হয় মৌর মতো লাগবে তরকারি। আসলে এটা ঠিক না।
লাউ তরকারি বসিয়ে দিয়ে এই যে দেশি মুরগি এনেছে, অনেকদিন হয়েছে দেশি মুরগি খাওয়া হয় নাই, তাই আজকে একটি দেশি মুরগি আনছে। আমার লাউ তরকারি সিদ্ধ হতে থাক, আর এই দিকে আমি দেশি মুরগি
দেশি মুরগি মানে বড় রাওয়া এরকম যদি কেনা হয় তাহলে তাদের চাম হাড্ডিগুড্ডি সবই শক্ত থাকে, এগুলো খেতে অন্য ধরনের একটা টেস্টি হয়। এখানে আমি পেঁয়াজ দিয়েছি আর সব ময় মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমি হলুদ দিয়েছি, তারপরে কাঁচামরিচ আছে যখন গুঁড়ামরিচ কম দিয়েছি, লবণ দিয়েছি।
সরিষার
তেল দিয়ে আমি একটু মেখে রাখবো। এখানে সরিষার তেল দিলে অনেক টেস্টি হয়। আর এদিকে দেখেছি আমার ভাত হয়েছে কিনা, ভাত সিদ্ধ হয়ে এসেছে। তারপরে ওটা উঠিয়ে আমি ভাত উঠিয়ে আমি এখন এই মাংস বসিয়ে দেব। একটু তাড়াহুড়ো আছে, যেহেতু সকালবেলা সবাই এটা দিয়ে ভাত খাবে তার জন্য। দেশি মুরগির মাংস যতই কষানো হবে ততই টেস্টি হবে। আর এটা যদি মাখিয়ে রাখা হয় অনেক সময় তাহলে আরও মজা হয়। আর এখানে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর কষানোর জন্য। লাকড়ি চুলায় রান্না করতে হেভি মজা হয়, লাকড়ি চুলার রান্নার মজাই অন্য ধরনের। আর এখানে আমি অল্প আছে আস্তে আস্তে মাংসগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে রান্না করব। সোনালি মুরগি বলেন আর দেশি মুরগি বলেন, দুইটা মুরগির টেস্ট অন্য ধরনের মজা, অন্য ধরনের একটি টেস্টি হয়। এত কাজ করার পরেও পুরুষেরা কি বলে জানেন? সবাই বলে এটা কি করো, বাসায় বয়ে খাও আর রান্না করো আর খাও, আর কোনো কাজ নেই। ঠিক পুরুষরাই কি সব কাজ করে না মেয়েরাও করে বলেন? সব পুরুষের বেলায় বলতে পারি কিনা জানি না, কিন্তু ম্যাক্সিমাম পুরুষরাই এটাই বলবে যে মেয়েদের কোনো খেয়ে দিয়ে কাজ নাই আর পুরুষরাই সব কাজ করে। যাই হোক, কথা বলার সাথে সাথে আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। কয়েকবারই কষিয়ে নিয়েছি কিন্তু সেটা দেখানো হচ্ছে না। এখন আমি জল দিয়ে তারপরে সিদ্ধ করার জন্য ঢেকে দেব। অন্তত আধা ঘন্টা তো লাগবেই। আর এই যে দেখেন আমি কলিজাটা আগে দেইনি, কলিজাটা আগে দিলে ততটা মানে ভালো হয় না, এটা ভেঙে যেতে পারে, তার জন্য আমি একটু পরে দিয়ে দেই। এখানে আমি একটু দেখলাম যে কাঠবাদাম কেটেছিলাম রান্নার আমার কাঠবাদামও কাটা হলো, রান্নাও হলো।
এদিকে
রান্নার শেষে একটু জিরা আর এলাচ দারচিনি টেলে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়েছি। দেখুন দেখতে যেমন লোভনীয় তেমন খেতেও মজা।